হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ রোগীর জন্য বিপজ্জনক খাবার, যেগুলো প্রতিদিন অজান্তেই প্রেশার বাড়িয়ে দেয়। অনেকে এরকম বলে থাকেন যে আমি তো বেশি লবণ দেই না খাবারে, তবুও প্রেশার কমে না। কিন্তু সত্যটা হলো, উচ্চ রক্তচাপের শত্রু শুধু আপনার ঘরে থাকা লবণদানি না। অনেক খাবার আছে যেগুলো দেখতে খুবই নিরীহ, স্বাদে ভালো, কিন্তু ভেতরে ভেতরে এগুলো রক্তচাপ বাড়িয়ে দেয়। আজকে আমরা সেই খাবারগুলোর কথাই একটু বলার চেষ্টা করব। মনে রাখবেন যে আপনাকে ভয় দেখানোর জন্য না, আপনাকে একটু বোঝানোর জন্য এবং একটুখানি সচেতন করার জন্য। আগে আমরা একটু বিষয়টা বুঝে নেই যে ব্লাড প্রেশার আসলে যখন বাড়ে তখন শরীরে লবণ এবং পানি জমে, রক্তনালী শক্ত হয়ে যায়, হার্টকে বেশি জোরে কাজ করতে হয়। এখন দেখা যাক যে কোন খাবারগুলো এই তিনটা কাজ চুপচাপ করে। অতিরিক্ত লবণযুক্ত খাবার। লবণ মানেই শুধু যে রান্নার লবণ তা কিন্তু নয়, এটার মধ্যে পড়ে আচার, চিপস, চানাচুর, প্যাকেটজাত স্ন্যাক্স এবং দোকানের ভাজা পোড়া নানান ধরনের খাবার। আচারের একটা অভ্যাস কিন্তু আমাদের অনেকেরই আছে। অনেকেই দেখা যায় যে নিয়মিত আমরা আচার খাই। চিপস ছেলে বুড়ো সবারই খুব পছন্দ, চানাচুরও আমরা অনেকে রেগুলার খাই। এই সমস্ত খাবারগুলোর মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে লুকানো লবণ থাকে। লবণ বেশি হলে শরীর পানি ধরে রাখে, রক্তের পরিমাণ বাড়ে এবং সেই সাথে ব্লাড প্রেশারও বাড়ে। সবচেয়ে বিপজ্জনক যে বিষয়টি সেটা হচ্ছে যে এই লবণগুলো কিন্তু খালি চোখে দেখা যায় না। প্যাকেটজাত খাবার এবং প্রসেসড খাবার। আজকাল আমাদের খুবই জনপ্রিয় একটি খাবার হচ্ছে নুডলস। নুডলস দেখা যায় যে আমরা যারা বাইরে কাজ করি, ব্যস্ত, ঘরে রান্না করার সময় নেই, ঘরে কোনো খাবার নেই, এসে আমরা চটপট একটু ইনস্ট্যান্ট নুডলস রান্না করে ফেললাম। যারা ব্যাচেলার, একা থাকেন, খুবই পপুলার তাদের মধ্যে নুডলস। কিন্তু এই নুডলসের মধ্যে যথেষ্ট পরিমাণে লবণ লুকানো অবস্থায় থাকে। বিশেষ করে নুডলসে যে মশলাটা ব্যবহার করা হয় ইনস্ট্যান্ট নুডলসে, সেটাতে কিন্তু প্রচুর লবণ থাকে। আমরা নানাবিধ স্ন্যাক্সের সাথে সস ব্যবহার করি, খুবই জনপ্রিয় এটা। এই সসের মধ্যে কিন্তু লুকানো লবণ থাকে। আজকাল আমরা স্যুপ, পাউডার স্যুপ কিন্তু খেয়ে থাকি, এটাও খুবই পপুলার।
এবং বিভিন্ন ধরনের আমরা ফ্রোজেন খাবার খেয়ে থাকি, যেমন বাচ্চারা নাগেটস পছন্দ করে। এছাড়াও আমরা আজকাল ফ্রোজেন ডালপুরি, ফ্রোজেন সিঙ্গারা, সমোচা, কাবাব এগুলো দোকান থেকে নিয়ে আসি। এদের মধ্যেও কিন্তু যথেষ্ট পরিমাণে hidden sodium বা লুকানো লবণ থাকে, প্রিজারভেটিভসও দেওয়া হয় এবং টেস্ট বাড়ানোর জন্য টেস্ট এনহ্যান্সার হিসেবেও অনেক ধরনের উপকরণ ব্যবহার করা হয়। এই উপাদানগুলো রক্তনালীর ভেতরে জ্বালা তৈরি করে, ধীরে ধীরে রক্তনালীকে শক্ত করতে শুরু করে, যার ফলে ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখা কঠিন হয়ে যায়। লাল মাংস এবং অতিরিক্ত চর্বিযুক্ত খাবার, গরুর মাংস, খাসির মাংস, ভাজা কলিজা, এ সমস্ত খাবার রক্তে খারাপ কোলেস্টেরলকে বাড়ায় এবং এই কোলেস্টেরল রক্তনালীতে জমতে শুরু করে। রক্তনালী তখন সরু হয়ে যায় এবং একই রক্ত চালাতে সেই সেম রক্তনালীকে তখন অতিরিক্ত প্রেশার ইউজ করতে হয় বা অতিরিক্ত চাপ প্রয়োগ করতে হয় এবং সে কারণে কিন্তু ব্লাড প্রেশার বেড়ে যায়। আর এই ধরনের হেভি মিটগুলো বা এই ধরনের লাল মাংস জাতীয় যে খাবারগুলো, রেড মিট, এগুলো যদি আপনি সপ্তাহে কয়েকবার খান, একটু বেশি বেশি খান, তাহলে কিন্তু এরকম ব্লাড প্রেশার বাড়ার ঝুঁকি বেশি হয়ে যায়। ভাজা এবং ট্রান্সফ্যাট যুক্ত খাবার, সিঙ্গারা, সমুচা, পুরি, ডিপ ফ্রাই, চিকেন ফ্রাই, এই খাবারগুলো কিন্তু ইনফ্লামেশন বা প্রদাহ বাড়ায় এবং রক্তনালীর যে নমনীয় ভাবটা সেটাকে নষ্ট করে দেয়। রক্তনালী শক্ত হলে ব্লাড প্রেশার কিন্তু আর নিয়ন্ত্রণে থাকে না। এগুলো শুধু ওজনই বাড়ায় তা কিন্তু নয়, এগুলো ব্লাড প্রেশারকেও একরকমের বেপরোয়া করে তোলে। মিষ্টি পানীয় এবং সফট ড্রিঙ্কস, অনেকে এরকম ভাবেন যে চিনি তো শুধু সুগার বাড়ায়, ডায়াবেটিসের কারণ চিনি, কিন্তু প্রেশারের ওপরেও কিন্তু চিনির একটা প্রভাব রয়েছে। সেটা হচ্ছে যে অতিরিক্ত চিনি, ইনসুলিন রেজিস্ট্যান্স এবং পেটের মেদ, এই তিনটা কিন্তু একসাথে আপনার ব্লাড প্রেশারকে বাড়িয়ে দিতে পারে। কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস এবং প্যাকেটজাত জুস, এগুলো কিন্তু আপনার হার্ট আর ব্লাড প্রেশার দুটোরই কিন্তু শত্রু। অতিরিক্ত চা কফি, দিনে আপনি যদি 1-2 কাপ চা কফি খান, that is fine, এটাতে তেমন কোনো সমস্যা নেই। কিন্তু যদি 4 থেকে 5 কাপ আপনি চা অথবা কফি খান, অথবা খুব ঘন কফি খান, কফির মধ্যে অতিরিক্ত দুধ, অতিরিক্ত চিনি, এগুলো যদি আপনি দেন, এই যে অতিরিক্ত ক্যাফেইন আছে, এই ধরনের পানীয় কিন্তু আপনার হার্টবিটকে বাড়িয়ে দিতে পারে এবং সাময়িকভাবে আপনার ব্লাড প্রেশারও বাড়িয়ে দিতে পারে। বিশেষ করে যাদের আগে থেকেই ব্লাড প্রেশার বেশি, এই ধরনের পানীয় কিন্তু তাদের জন্য একটু বেশি ঝুঁকিপূর্ণ হতে পারে।
বাইরের খাবার এবং রেস্টুরেন্টের খাবার। বাইরের খাবারে ন্যাচারালি লবণ বেশি থাকে, তেল বেশি থাকে এবং স্বাদ বাড়ানোর জন্য বাইরের খাবারে নানান ধরনের উপাদান ব্যবহার করা হয়। খাবারের ভেতরে আগে থেকেই লবণ থাকে, আর এ কারণে বাইরের খাবার বেশি খেলে কিন্তু আপনার ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। শরীর কিভাবে আপনাকে সংকেত দেবে যে আপনার ব্লাড প্রেশার বাড়ছে? এতক্ষণ যে খাবারগুলোর কথা বললাম, এই খাবারগুলো যদি আপনি বেশি খান তাহলে নানাবিধ উপসর্গ দেখা দিতে পারে। যেমন আপনার মুখ শুকিয়ে যেতে পারে, হাত পা ফুলে যেতে পারে, মাথা ভার লাগতে পারে, রাতে ঘুম ভালো নাও আসতে পারে, রাতে অস্থির লাগতে পারে। এসব কিন্তু আপনার প্রেশার বাড়ার ইঙ্গিত হতে পারে। তাহলে আপনি কি খাবেন? উচ্চ রক্তচাপ মানে এটা না যে আপনাকে সব খাবার বাদ দিয়ে দিতে হবে। সব খাবার বাদ দেওয়ার কোনো দরকার নেই, বরং যে জিনিসটা প্র্যাকটিস করার চেষ্টা করুন সেটা হচ্ছে ঘরের রান্না খাওয়ার অভ্যাস করুন। বেশি বেশি বাড়িতে তৈরি রান্না খান এবং কম লবণ দেওয়ার চেষ্টা করুন। বেশি বেশি শাকসবজি, পরিমিত পরিমাণে ফলমূল, বেশি বেশি মাছ খাওয়ার চেষ্টা করুন এবং অবশ্যই পানির পরিমাণটাও আপনাকে ঠিক রাখতে হবে। দিনে পর্যাপ্ত পরিমাণে পানি আপনাকে পান করতে হবে। এই সবগুলো জিনিসই কিন্তু আপনার ব্লাড প্রেশারকে স্বাভাবিক রাখতে সাহায্য করতে পারে। উচ্চ রক্তচাপ একদিনে হয় না, কাজে এর নিয়ন্ত্রণ যে শরীর হারিয়ে ফেলে সেটাও কিন্তু এই হারানো নিয়ন্ত্রণ বা নিয়ন্ত্রণ যে কন্ট্রোলটা যে শরীর লস করে ফেলে এটাও কিন্তু আসলে একদিনে হয় না। আপনাকে একটি কথা মনে রাখতে হবে যে আপনার প্রতিদিনের ছোট ছোট খাবারের ভুল কিন্তু একসময় অনেক বড় সমস্যায় রূপ নিতে পারে। কাজেই আজকে থেকে যদি আপনি সচেতন হন তাহলে কিন্তু আগামীকাল আপনার হার্ট, কিডনি, আপনার ব্রেইন বা মস্তিষ্ক সব অর্গানগুলো কিন্তু আপনাকে ধন্যবাদ দেবে। কাজেই ভয় নয়, খাবার কি খাচ্ছেন সেটা যদি আপনি একটু বুঝে খান, একটু দেখে খান, তাহলে কিন্তু ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখা অবশ্যই অবশ্যই সম্ভব। হেলথি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সেই কারণে আমরা সবসময় বলে থাকি হেলথি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.